হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Sororitu Horticulture আমাদের ইউটিউব চ্যানেলটাতে। আমি আছি আমাদের এই প্রজেক্টের একটা অংশে। এইখানে আপনারা সকল প্রকার ফুল এবং ফল গাছ সবকিছুই পেয়ে যাবেন। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা ফুল, কিছু চারা গাছ আছে এইদিকে, এইদিকে কিছু গাছ আছে, আহ এদিকে কিছু ফল গাছ আছে। তো আমাদের এইখানে অনেক বড় একটা প্রজেক্ট, হ্যাঁ, এইখানে সকল প্রকার চারা গাছ আপনারা পেয়ে যাবেন, ফুল ফল রিলেটেড সকল কিছুই। তো এইখান থেকে আজকে একটি গাছ নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
পেয়ারা গাছ, এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন পেয়ারা ধরে আছে গাছে, এইটি হলো পেয়ারা গাছ। এটি একটি থাই প্রজাতির পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটি বারো মাসই আপনার পেয়ারা দেয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নতুন পেয়ারা আসছে, পেয়ারার যে ফুল বা কলি সেগুলো ধরছে অলরেডি, সেখান থেকে ছোট ছোট পেয়ারাও দেখা যাচ্ছে। আর যে পেয়ারাগুলো একটু বড় সাইজের হয়েছে সেটা পলিথিন দিয়ে এভাবে কাভার করে রাখা হয়েছে। এইটি হলো থাই জাতের পেয়ারা, বারো মাসি পেয়ারা। এটি একটি উচ্চ ফলনশীল পেয়ারা গাছ। এই পেয়ারার গাছের যে সাইজ দেখছেন এটি এই সাইজেরই থাকবে, এর চাইতে একটু হয়তো বা বড় হতে পারে, একটু ঝাঁকড়া হতে পারে, বাট মেন সাইজটা এটাই। এই পেয়ারা গাছ থেকে আপনারা চাইলে বারো মাসে, মানে বারো মাস বলতে দুইবার পেয়ারা পাবেন। এই পেয়ারা গাছটি দোআঁশ মাটিতে ভালো হয়ে থাকে। আপনারা চাইলে এটি নিজের বাড়ির আঙিনায়, ছাদে, এছাড়াও বাণিজ্যিকভাবে নিজে বাগান তৈরি করতে পারেন। কারণ পেয়ারা এখন বাজার মূল্য অনেক, আর এই সময় পেয়ারা তো সবাই খায়। কারণ আমরা সবাই জানি যে একটি আপেলের থেকে পেয়ারাতে পুষ্টিগুণ বেশি থাকে। তো এরকম চিন্তাধারা থেকেও মানুষ আপেল কমলা চাইতে পেয়ারা বেশি কিনে। আর পেয়ারার বাজার মূল্য মাশাআল্লাহ অনেক ভালো, প্রতি কেজি পঞ্চাশ, ষাট, সত্তর থেকে একশো টাকা এবং সময় ভেদে একশো দুইশো টাকা পর্যন্ত যেতে পারে। তো আপনারা ভাবেন একটি গাছ থেকে কত পেয়ারা পাচ্ছেন, আর এটি যদি বাণিজ্যিকভাবে বড় বাগান তৈরি করেন তাহলে সেখান থেকে কত একটা সম্ভাবনা আছে টাকা ইনকামের। তো এটি যেগুলো পেয়ারা গাছটি দেখতে পাচ্ছেন এগুলো এর থেকে একটু ছোট চারা গাছ সংগ্রহ করে আপনারা যদি রোপণ করেন নিজের বাড়ির আঙিনায় বা ছাদে বা বাণিজ্যিকভাবে চাষ করেন, তাহলে সেইখান থেকে অনেক সম্ভাবনা আছে আয়ের। তো এইভাবে আপনারা চাইলে পেয়ারা গাছটি রোপণ করতে পারেন। রোপণের জন্য প্রথমে দোআঁশ মাটিযুক্ত কোনো জায়গা বেছে নেবেন। বেলে দোআঁশ হলেও সমস্যা নেই, পেয়ারা প্রায় সব ধরনের মাটিতেই হয়ে থাকে। আর তারপরে মাটিটি তৈরি করে সেইখানে জৈব সার প্রয়োগ করে, জৈব সার সাথে যদি মাটিতে অন্য কোনো উপাদান কম থাকে, আপনারা বাণিজ্যিকভাবে চাষ করলে অবশ্যই মাটিটা টেস্ট করে নেবেন, সয়েল টেস্ট। তাহলে আপনারা বুঝতে পারবেন আপনার মাটিতে কোন উপাদান আছে কোন উপাদান নেই। সেই পরিমাণ রাসায়নিক সার প্রয়োগ করে নিয়মিত পানি দিলে, সেচ দিলে এবং গাছে পোকামাকড়ের উপদ্রব থেকে রক্ষা পেতে বিভিন্ন সময় কীটনাশক প্রয়োগ করলে গাছটি আস্তে আস্তে বড় হবে এবং পর্যাপ্ত পরিমাণ আপনাকে ফল দিবে। তো এইভাবে আপনারা চাইলে একটি পেয়ারার বাগানও তৈরি করতে পারেন, নিজের বাড়ির আঙিনায় পেয়ারা চাষও করতে পারেন।
তাহলে এতক্ষণ আপনারা দেখলেন এই গাছ সম্পর্কে বিস্তারিত। এই গাছটি আপনারা যদি রোপণ করেন বা এই গাছটি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, তার বাণিজ্যিক মূল্য কত, সবকিছুই আমরা আপনাকে প্রোভাইড করবো। আমরা অবশ্য টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত নয়, আমরা আপনাকে জাস্ট ইনফরমেশন দিব যে আমাদের প্রজেক্টের সাথে জড়িত কোথায় এই গাছটি পাবেন, কত টাকা সুলভ মূল্যে পাবেন, এবং আমরা একটা কোলাবোরেশন এজেন্ট হিসেবে কাজ করি। তো আমাদের মাধ্যমে গেলে আপনারা অল্প প্রাইসে এই চারা গাছটি সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও রিলেটেড আপনাদের কাছে যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাদের ভিডিও কমেন্ট বক্সে করতে পারেন। আমাদের Sororitu Horticulture Facebook page আছে, পেজে এস এম এস করতে পারেন, ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের এইখানে ষড়ঋতু হর্টিকালচারে চারা গাছ রিলেটেড অফুরান্ত তথ্য আছে। আপনার যেই গাছ সম্পর্কে দরকার আমাদের ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে সকল গাছ সম্পর্কে তথ্য পাবেন। এছাড়াও যদি আপনারা স্পেসিফিক কোনো গাছ নিয়ে তথ্য চান, সেই গাছ আহ তো কিভাবে আমরা পাবো, কোথায় পাবো, চারা গাছ রোপণের বিস্তারিত বৈজ্ঞানিক তথ্য সকল কিছুই পাবেন। তো কোনো কাজ কোনো কিছু যদি দরকার হয়, কোনো চারা গাছ রিলেটেড বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন যে এই গাছ সম্পর্কে আমরা তথ্য চাই। আর বিস্তারিত যে কোনো কোশ্চেন কোনো কিছু দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের ফেসবুক পেজ আছে Sororitu Horticulture, বা কমেন্টেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।